নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি।
বাংলার সনাতনী যুবক ছেলেরা নাকি ধর্ম সম্পর্কে বেশি কিছু জানে না। কি বললেন শ্রী gopinath das ব্রহ্মচারী গুরু মহারাজ, চলুন ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের ছেলে পেলে অনেকেই সনাতন ধর্ম সম্বন্ধে অনেক কিছু বোঝে না, জানে না। যদি বলে ভারতবর্ষে গিয়েছি, ভারতের ছেলেরা আরো জানে না। আরে পশ্চিমবঙ্গ তো ভারতই না, পশ্চিমবঙ্গকে ধরলে ভারত বোঝা যাবে না, চলে যেতে হবে দক্ষিণ ভারত, চলে যেতে হবে উত্তরে, উত্তরপ্রদেশে। তা না হলে সনাতনী আচরণ, কৃষ্টি কালচার বোঝা যাবে না। এই কলকাতার মধ্যে সনাতনী কালচার নেই। কলকাতা হচ্ছে ভ্যারাইটিস। ওই করে কারা কথা বলা যাবে না, একটু আধা ঘন্টা এক ঘন্টা অসুস্থ অবস্থায় কথা বলছি। বুকে চাপ লেগে পড়ে গিয়ে বুকের হাড়টা ফেটে গিয়েছে, তারপরেও চলতে পারি না, ডাক্তার বলছে রেস্ট নেবা, তারপরেও এখন নাম দিয়েছে আপনাদের। আর আমার পরম সৌভাগ্য, তবু কৃপা করে আপনারা চরণ দান করবার আসছেন, এটা আমার পরম সৌভাগ্য যে ভক্তের চরণ ধুলি একটু শিরে মাখার সৌভাগ্য আমার হয়েছে। মরে গেলেও কোনো দুঃখ থাকবে না। তাহলে এই 53 বছরের ইতিহাসে সনাতন বোঝা যাবে? যাবে না। তাহলে এই সনাতনী ধর্মের ইতিহাসকে বুঝতে হলে কোথায় যেতে হবে? ভারতের ইতিহাস খুঁজতে হবে। তো ভারতের এই নূতন ইতিহাসে পাবেন না, ভারতের পৌরাণিক কাহিনী এবং পৌরাণিক ইতিহাস টান দিলে বেরিয়ে আসবে সনাতন ধর্মের কত বড় ত্যাগ, কত বড় তিতিক্ষা, সনাতন ধর্মের কত বড় মহানত্বা, কত বড় মহান ব্যক্তিদের জন্ম হয়েছিল। এটাই সাধারণ জ্ঞানে খুঁজে কিন্তু পাবেন। দুইখানা গ্রন্থ পড়ে সনাতন ধর্মের তত্ত্ব এত তাড়াতাড়ি উপলব্ধি করা যাবে না। এক হচ্ছে অত্যাধিক শাস্ত্র অধ্যয়ন করতে হবে, আর এক হচ্ছে কোন শাস্ত্র না অধ্যয়ন করে আমি তোমার চরণে হয়ে গেলাম, আমি তোমার হয়ে গেলাম, এই দুটো পথ ছাড়া সনাতন তত্ত্ব উপলব্ধি করা সম্ভব নয়।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।